এতদিন পরে আমার সোনা বাচ্চাটা আবার আমার কোলে ফিরে আসছে। ১ মাস ৩ দিন ওকে আমরা হারাই ফেলার আজকে হচ্ছে ১ মাস ৩ দিন হয়। এরপরে হচ্ছে আমরা ওকে খুঁজে পাইলাম। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত যে ও বেঁচে আছে। এর মধ্যে কত বৃষ্টি গেছে, ঝড় হইছে, ও যে বাইরে কিভাবে ছিল, মানে আমরা আমাদের বাসার বিল্ডিং এর পেছনেই ওকে খুঁজে পাইছি আজকে। ফ্রেয়া, মানে হাত দিলে শুধু ওর হাড্ডি বাজতেছে আমার হাতে। এত দুর্বল হয়ে পড়ছে, খায় নাই তো, কিচ্ছু তো খায় নাই, মানে খুব মিনিমাম কিছু একটা হয়তো পাইছে, সেটাই খেয়ে মানে বেঁচে ছিল আর কি। একদম শুকায় গেছে, ওর জানটা ছাড়া ওর শরীরে আর কিচ্ছু নাই। আল্লাহর অশেষ রহমত যে ওকে আমরা আবার খুঁজে পাইছি। স্টুপিড, বাসা থেকে কেন বের হয়ে গেছিলা তুমি? হ্যাঁ, তুমি কেন বাসা থেকে বের হয়ে গেছিলা? আল্লাহ, যাই হোক, যে আমরা খুঁজে পাইছি এটাই আসলে অনেক। এতদিন পরে আমার বাচ্চাটা আবার আমার কোলে আসছে। কিছু বলবা? দেখো তোমার জন্য সবাই দোয়া করছিল, তুমি জানো? এই দেখো তোমার জন্য সবাই দোয়া করছিল। ওর পায়ের এখানে আঘাত পাইছে, এখানে আঘাত পাইছে সে, এখানে জখম হয়ে গেছে, রক্তটা জখম হয়ে আছে। জানি না কিভাবে পাইছে, বাইরে ছিল, যে বেঁচে আছে এটাই তো আসলে অনেক। থাকো তুমি, শুয়ে থাকো।